আসসালামু আলাইকুম, এসএ ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএ ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একতলা বাড়ির জন্য আড়াই ধাপ সিঁড়ি রিলিংয়ের মূল্য কত টাকা আসে। এই সিঁড়ি রিলিংটির উচ্চতা রয়েছে তিন ফিট, লম্বা রয়েছে পঁচিশ ফিট। কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কত মিলি মালামাল দিয়ে তৈরি করবেন, কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রথমে জানাবো এই সিঁড়িটির হাতলটি ব্যবহার করা হয়েছে দুই ইঞ্চি পাইপ এবং কি খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে সোয়া ইঞ্চি পাইপ এবং মধ্যখানে ডিজাইন পাইপ ব্যবহার করা হয়েছে। উপরে নিচে রিং বল ব্যবহার করা হয়েছে চার ইঞ্চি, মুচেরগুলো এলবো দিয়ে রাউন্ড করে ঘুরিয়ে দিয়েছি, যার ফলে ফিনিশিং জ্বালাই সম্পূর্ণ অ্যাকুরেট হওয়ার কারণে কাজগুলো দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। নিচে একটি মেন পোস্ট ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই সিঁড়িটি আপনারা ইনশাল্লাহ টাইলসের আগে সিঁড়িটি লাগাবেন, তাহলে আপনাদের মালামালে কোনো কমপ্লেন আসবে না, নষ্ট হবে না ইনশাল্লাহ। আপনারা খুব সুন্দরভাবে সিঁড়ি রিলিংয়ের কাজ করাতে পারবেন। আর কাজের ক্ষেত্রে steel tech one M M মালামালগুলো use করবেন, স্টিল টেক কোম্পানি। তো প্রিয় দর্শক, তাহলে আপনাদের মালামালের জং মরিচে এগুলো আসবে না, নষ্ট হবে না। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো এই সিঁড়ি রিলিংয়ের দাম কত টাকা আসে। এই সিঁড়ি রিলিংয়ের একতলা বাড়ির আড়াই ধাপ লম্বা রয়েছে পঁচিশ ফিট, উচ্চতা রয়েছে তিন ফিট, স্কোয়ার ফিট করলে হয় পঁচাত্তর স্কোয়ার ফিট। প্রতি square feet steel tech one M M মালামাল দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে পঁচিশ ফিট বাই তিন ফিট সিঁড়ি রিলিংয়ের মূল্য আসে একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের নিয়মিত ভিডিও দেখেন, অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনশট নিয়ে ডিজাইনগুলো ফাটাইবেন। অবশ্যই আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।